ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের দেশের গ্রামের পরিবেশ, বিল বিল জমি অনেকটা সুন্দর লাগতেছে। আর দেশের বাড়িতে একটা ঠান্ডা পরিবেশ, আবহাওয়া অনেকটা সুন্দর, অনেকটা শান্তিময়। মোর শহর এলাকার মধ্যে থাকলেও এরকম অনুভূতিটা পাওয়া যায় না। চারোদিক দিকে বিল্ডিং, খাল বিল, চারিদিক দিকে এরকম। কিন্তু আমাদের দেশের বাড়ির দেখুন কি এক সুন্দর, কোনো দিক দিয়ে কোনো বিল্ডিং নাই, বিল, তারপর দিয়ে আপনার রোডটা অনেকটা সুন্দর। যে রোড এগুলি আমাদের ফেসবুক কি সবখানে দেখা যায় সেলফি হিসাবে, কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেকটা সুন্দর লাগতেছে। আপনারাও চেষ্টা করবেন এরকম দেশের বাড়িতে আসার জন্যে। ঠান্ডা এক পরিবেশ, অনেকটা সুন্দর লাগতেছে আমাদের দেশটাকে। আমাদের দেশের বাড়িতে আসি আমি অনেকটা আনন্দিত, অনেকটা গর্বিত। আমার জন্ম বাংলাদেশে মাটিতে হয়েছে, তাই আমি অনেকটা গর্বিত। যারা বাইরের দেশে জন্ম তাদের কীরকম ভালো লাগতেছে সেটা আমরা জানি না, ওরে ভালো জানে, কিন্তু আমাদের দেশে আমাদের অনেকটা ভালো লাগে। শহর এলাকার থাকতে থাকতে খাল বিল বিল্ডিং গাড়ি ধুমা আমাদের শরীরটাকে মানে অসুস্থ করে ফেলতেছে, কিন্তু আমাদের দেশের বাড়ির বাড়ির পরিবেশটা যদি আমরা থাকতাম তাহলে আমাদের গায়ে যে হাওয়া হাওয়াটা লাগতো, তাহলে এই হাওয়ার জন্যে আমরা আরও আমাদের শরীরে ভিটামিন ওইগুলি পাতাম, কিন্তু আমাদের সেটা উপায় ছিল না। আমরা হচ্ছি ব্যস্ত মানুষ, আমরা পুরুষ মানুষ, আমাদের তো কাজ কাম করে খেতে হবে। যে কাজগুলি আমরা শহরে করতে পারতেছি এই কাজগুলিকে আমরা গ্রামে করতে পারতেছি না, তার জন্য দুঃখিত। যারা দেশের বাড়িতে আছে থাকে তারাই অনেকটা সুখী, অনেকটা আনন্দিত, কিন্তু আমরা তো সেই কাজগুলি করতে পারি না, সেটা তো বুঝতে পারছেন আপনারা সবাই। আর আমি চেষ্টা করব সামনের দিকে আমরা দেশের বাড়িতে আসার জন্যে। এরকম পরিবেশগুলি আমার থেকে অনেকটা আনন্দিতময় লাগে, অনেকটা সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো বাটনটা দিয়ে রাখবেন, যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।